পাঁচই সেপ্টেম্বর আজ একটা বিশেষ দিন, আজ আমার মেয়ের জন্মদিন। মা হয়ে চেষ্টা করি এই দিনটাতে কিছু ভালো ভালো খাবার রান্না করে থালা সাজিয়ে আমার মেয়ের সামনে দিতে। তো আজও সেটাই করলাম।
किसके दो पंख लेके उड़ा चला जाए रे, यहाँ नहीं जाना था जी पता चला हाय रे।
তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে এখন আমি ভাত এখানে ভাত নিয়ে নিয়েছি, কিছু ভাজা ভাজা করেছিলাম।
उम्र का ये
এখানে আছে কলা ভাজা, পটল ভাজা, আলু, ভেন্ডি ভাজা।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো এই কিছু পদ রান্না করে আমার মেয়ের সামনে আমি দিলাম। আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষ হয়, অনেক বড় হয়।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে so please like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন।